আপনার কি মনে আছে আপনি শেষ কবে ভীষণ রকমের ভয় পেয়েছিলেন? অন্ধকারে অপরিচিত সত্তার ভয়, হিংস্র জীবজন্তুর ভয়, এমনকি ভবিষ্যতে আমাদের সাথে কি হবে তা নিয়েও আমাদের ভয়ের শেষ নেই। আজকের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব আমরা কেন ভয় পাই এবং আমাদের এই ভয়ের অনুভূতিটাকে আমরা কিভাবে কন্ট্রোল করব। বেশি গভীরে যাওয়ার আগে আমাদের জানতে হবে এই ভয় জিনিসটা আসলে কি, এটা খায় নাকি মাথায় দেয়। সহজ বাংলায় যদি বলি, বিপদের আশঙ্কা হলে আমরা যে অনুভূতিটা অনুভব করি সেটাই ভয়। একটা এক্সাম্পল ইউজ করলে আমাদের বুঝতে আরও সুবিধা হবে। মনে করুন আপনি সকালে ঘুম থেকে উঠেছেন। ঘুম থেকে উঠেই দেখলেন আপনার পাশে ভীষণ রকমের কালো দশ ফিট লম্বা একটি সাপ শুয়ে আছে। আপনি কি সেই মুহূর্তে ভয় পাবেন? অবভিয়াসলি আপনি ভয় পাবেন, কারণ এখানে বিপদের আশঙ্কা আছে। বাট যদি এমন হয় যে সেম সিচুয়েশন, কিন্তু আপনি জানেন যে এই সাপটা আপনার সাথে রাত্রি যাপন করেছে তার কোনো বিষই নেই এবং সে জানেই না কিভাবে একজন মানুষকে কামড়াতে হয়, ওই সিচুয়েশনে কি আপনি ভয় পাবেন? যদি আপনি একজন পেশাদার সাপুড়ে না হন তাহলে ওই সিচুয়েশনে আপনি ভয় পাবেন। কিন্তু কেন? এখানে তো কোনো বিপদের আশঙ্কা নেই। এভলিউশন সাইকোলজি আমাদের বলে মানুষ একেবারে শুরু থেকেই সাপকে এবং অন্যান্য হিংস্র প্রাণীদের ভয় পেতে শিখেছে। আমাদের যে সকল পূর্বপুরুষরা হিংস্র প্রাণীদের ভয় পেত না, তারা প্রায় সকলেই বাঘ অথবা সিংহের রাতের খাবারে পরিণত হয়েছে। আর যারা একটু ভীতু ছিল তারাই পরবর্তীতে বংশ বিস্তার করেছে। তাদের ডিএনএ আমাদের মধ্যে বিদ্যমান, তাই আমরাও ইনেটলি হিংস্র প্রাণীদের যেমন বাঘ, সিংহ অথবা সাপ এদেরকে ভয় পাই, যদিও এরা কখনো আমাদের আক্রমণ করেনি। সো আমাদের ভয়ের একটা অংশ আসে বিপদের আশঙ্কা থেকে, আর একটা অংশ আমাদের ডিএনএতে আগে থেকেই উপস্থিত। বাট বর্তমান যুগের ভয়গুলো খুবই ভিন্ন প্রকৃতির অ্যান্ড কমপ্লিকেটেড। বর্তমান সময়ে সফল না হতে পারার ভয়, চাকরি চলে যাওয়ার ভয়, সম্মানহানির ভয় যে কোনো হিংস্র প্রাণীর ভয়ের চেয়ে অনেক বেশি। বর্তমানে ইমিডিয়েট বিপদের আশঙ্কা আমাদের ভয়ের মেইন এলিমেন্ট না। তাহলে মেইন এলিমেন্টটা কি? আপনার হয়তো বিশ্বাস হবে না, বাট বর্তমান সময় মোস্ট অফ the ভয়ের অনুভূতির উৎপত্তি হয় আমাদের অনিশ্চয়তা থেকে। আমাদের সাবকনশিয়াস মাইন্ড যখন কোনো একটা হাই স্টেক সিচুয়েশনের আউটকাম প্রেডিক্ট করতে পারে না, তখন আমাদের ব্রেন আমাদের জানায় আমরা ভয় পাচ্ছি। এই ফেনোমেননটার একটা নাম আছে, সেটা হলো অ্যাংজাইটি। এই অ্যাংজাইটি আমাদের মধ্যে লং টাইম থাকলে আমরা আস্তে আস্তে ভীত হতে শুরু করি এবং আমরা নতুন কিছু শুরু করতে এত বেশি ভয় পাই যে আমাদের জীবনটা ভয়ের দাসত্ব করতে করতেই কেটে যায়। সো আমরা এই ভয়ের দাসত্ব থেকে বের হব কিভাবে? অনেক ধরনের মেন্টাল এক্সারসাইজ আছে যেগুলো আপনার ভয়কে সাময়িকভাবে দূর করবে, কিন্তু আমি সেগুলো নিয়ে আলোচনা করব না। আমি চাচ্ছি আপনার এমন একটা পার্সোনালিটি বিল্ড করায় হেল্প করতে যে পার্সোনালিটিটা ভয়ের দ্বারা এফেক্টেড হয় না। এমন একটা পার্সোনালিটি বিল্ড করার আগে আমাদের অবশ্যই জানতে হবে যে এই পার্সোনালিটিটার মেইন ট্রেটসগুলো কেমন হবে।
প্রথমত অ্যান্ড মোস্ট ইম্পর্ট্যান্ট ট্রেটটা হলো বি অ্যাওয়ার অফ ইয়োরসেলফ। আরও স্পেসিফিক্যালি যদি বলি, নো what you fear. সবাই সব কিছু ভয় পায় না। কেউ হয়তোবা ফাইন্যান্সিয়াল প্রবলেমকে অনেক বেশি ভয় পায়, কেউ হয়তোবা ফিজিক্যাল হেলথ নিয়ে অনেক বেশি ভয়ে থাকে। যখনই আপনার মনে হবে আপনি ভয় পাচ্ছেন, একটু চিন্তা করে বের করুন যে আপনার ভয়টা কোথায়। আপনার ভয়টা কি নিয়ে সেটা খুঁজে বের করার পরে আপনি আপনাকে আরেকটা প্রশ্ন জিজ্ঞাসা করবেন, সেটা হলো আমি যেই সিচুয়েশন নিয়ে ভয় পাচ্ছি সেই সিচুয়েশনে আমার সাথে সবচেয়ে খারাপ কি হতে পারে এবং সেটা হওয়ার সম্ভাবনা কতটুকু। এই প্রশ্নটার উত্তর দিতে পারলেই আপনার ভয়ের পরিমাণ অনেকাংশে কমে যাবে। ভয়কে জয় করার জন্য আরেকটা ইম্পর্টেন্ট ট্রেট আপনার থাকা উচিত, সেটা হলো কনফিডেন্স। আর কনফিডেন্স গেইন করার বেস্ট ওয়েটা হলো কনস্ট্যান্টলি নতুন কিছু শেখা। আপনার কনফিডেন্স যতটা বাড়তে থাকবে, আপনার ভয় পাওয়ার প্রবণতা ততটাই কমতে থাকবে। লাস্টলি, ভয়কে ওভারকাম করার জন্য আপনার লাইফে কিছু ডিফাইন্ড প্রিন্সিপাল অ্যান্ড পারপোজ থাকা উচিত। যারা লাইফে পারপোজ ড্রিভেন ডিসিশন নেয় তারা আসলে ভয়কে তেমন পাত্তা দেয় না। ফিউচারে এই পার্সোনালিটি ট্রেটসগুলো নিয়ে আপনাদের সাথে আরও ডিটেলসে আলোচনা হবে। আজকের জন্য এ পর্যন্তই। Thanks for watching.